কেষ্টপুর মাস্টারদা স্মৃতি সংঘের মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। তাদের এবার থিম ভাবনা হচ্ছে সভ্যতার রক্ষা কবচ। এই যে প্রচুর ইটের স্ট্রাকচার দিয়ে মণ্ডপ তৈরি করা হয়েছে, বই দেখা যাচ্ছে প্রচুর সামনে। এভাবে আমরা ক্রমশ মণ্ডপের ভেতর দিকে প্রবেশ করছি।
তুমি ঘরে বসে বই পড়ো, তাহলে ঘরে থেকেই দেখতে পাবে জগৎটাকে।
বহু মহিষ মহিলা, এমনকি আমরা মণ্ডপের সম্মুখ ভাগের দিকে অগ্রসর হলাম,
জগৎ জুড়ে তো অনেক মানুষ,
তাদেরও দেখতে পাবো।
পাবে বই কি?
এদিকে অগ্রসর হলাম।
তুমি বই হাতে নিলে যারা বই তৈরি করেন, বাঁধাই করেন, প্রকাশ করেন, আমার মতো আরো কত বইওয়ালা সবাই এসে তোমার হাত ধরবে।
এই যেমন দেখা যায়, অর্থাৎ বই শিক্ষিত হবার যে মাধ্যম, যার জন্য শিক্ষিত সমাজের দ্বারা যে সভ্যতা বেঁচে থাকার যে অনুপ্রেরণা, যেমন এই যে বিপ্লবী সূর্য সেন শিক্ষানিকেতন,
দেখো, বই হাতে তুমি কোনো দিন একা হয়ে যাবে না।
এই যে বিভিন্ন জায়গা তৈরি করা হয়েছে, যেমন লাইব্রেরি, তারপর অফিস ঘর, টিচার্স রুম, সব কিছুতেই কিন্তু বইয়ের অবস্থান লক্ষণীয়।
বই আমাদের স্বপ্ন শক্তি, অক্ষর সব পুণ্য শ্লোক। দেবী পক্ষে শপথ করি, বই পক্ষ শুরু হোক। দেবী পক্ষে শপথ করি, বই পক্ষ শুরু হোক।
এরকম ব্যাপার।
দুর্গা মায়ের কাছে এসে বলছি তাই জোর হাতে, সবার সন্তান যেন থাকে বইয়েরই পাতাতে।
আমরা এইদিকের যে শ্রেণীকক্ষ, প্রধান শিক্ষকের ঘর, অর্থাৎ একটা স্কুলের অনুকরণও কিন্তু করা হয়েছে।
সবার সন্তান যেন থাকে বইয়েরই পাতাতে।
অর্থাৎ সব সমাজকে শিক্ষিত করবার একটি বার্তা মণ্ডপ জুড়ে। এবং ওই কারণবশত সেখানে সুখের প্রজাপতিও রাখা হয়েছে মণ্ডপের মধ্যে। এই যেমন অ আ ক খ ক খ, সেগুলি দিয়েও কিন্তু একটি মানব স্ট্রাকচার অঙ্কন করা হয়েছে। এবং প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম আমরা। অনন্য সাধারণ প্রতিমা, উপরে বহু প্রজাপতির স্ট্রাকচার, এবং দেখুন মধ্যবর্তী স্থানে কিন্তু শির দ্বারা একটা অবস্থা। কিছুদিন আগেও যে একটি নৃশংস ঘটনা ঘটেছিল, যেখানে প্রশাসনের শিরদাঁড়া নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই শিরদাঁড়াও কিন্তু সমাজের শিক্ষণের একটি বার্তা, শিক্ষা সভ্যতার বার্তাই বহন করে, তার জন্য সেটিকেও কিন্তু তারা সেখানে রেখেছে। এবং বহু ঔপন্যাসিকের বই কি নেই, সমস্ত বই কিন্তু রয়েছে, যেমন নকশিকাঁথার গল্পকথা।
বন্ধু হলে বইয়ের পাতা আমার তোমার সবার কাছে, বুঝবো ইতিহাসের বাঁকে বাঁচার মন্ত্র তোলাই আছে।
অনেক বইয়ের সমাহারে কিন্তু মণ্ডপের ভেতর পাটটা সাজানো হয়েছে।
বইওয়ালা, বইওয়ালা, ও বইওয়ালা,
ডাকছো কেন? বই নেবে?
দেখুন, দেবীর চারদিকেও কিন্তু বইয়ের থাক লক্ষ্য করা যাচ্ছে।
কেমন করে নেব? আমার তো পয়সাই নেই।
আহ, না না, থাক থাক থাক, নাও তুমি আমার থেকে বই ধরো।
এভাবেই কিন্তু সমগ্র বই দিয়েই কিন্তু চারদিকটা সজ্জিত করা হয়েছে।
আমার নাম লাইব্রেরি।
লাইব্রেরি? লাইব্রেরি কি গো বইওয়ালা?
সেখানে অনেক বই থাকে, আর তারা মানুষের বন্ধু হয়ে ওঠে। মানুষকে নিয়ে কত দূর দূরান্তে চলে যায়,
এভাবেই কিন্তু সমগ্র মণ্ডপটা সজ্জিত করা হয়েছে বই দিয়ে।
সে সে পাঁচমুড়ো পাহাড়ে?
আরো দূরে। বই বন্ধু হলে তুমি পৌঁছে যাবে চাঁদের পাহাড়ে।
এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।